বগুলা NYCE কম্পিউটার ও অ্যাবাকাস একাডেমির পক্ষ থেকে অনুষ্ঠিত হওয়া ম্যাথামেটিক্স কম্পিটিশনের পুরস্কার বিতরণী অনুষ্ঠান সম্পূর্ণ হলো বগুলা গুড়িচাঁদ ভবনে। অনুষ্ঠানের প্রায় চারশো জন ছাত্রছাত্রী অংশগ্রহণ করে। সমগ্র অনুষ্ঠানে ছাত্রছাত্রীদের উৎসাহ ছিল চোখে পড়ার মতো। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন একাধিক প্রাথমিক এবং উচ্চ প্রাথমিক স্কুলের শিক্ষক শিক্ষিকারা। অঙ্কের এই প্রতিযোগিতার ফলে বগুলা এলাকার ছাত্রছাত্রীরা অনেক অংশ উপকৃত হচ্ছে। বগুলা NYCE কম্পিউটার এবং অ্যাবাকাস একাডেমির এই উদ্যোগকে প্রশংসা জানালেন উপস্থিত সকল শিক্ষক শিক্ষিকা মণ্ডলী। আমাদের ক্যামেরার সামনে তারা ঠিক কি বলছেন শুনুন। সুমন আচার্যের রিপোর্ট, Natun Bangla News.
পৃথিবীর তিন ভাগ জল, এক ভাগ স্থল, তাই পানীয় জলের অভাব নেই। কিন্তু বিশুদ্ধ পানীয় জল একটাই, বৃষ্টি একোয়া। প্রতি ফোটায় আনে তৃপ্তি, মেটায় তেষ্টা। বৃষ্টি একোয়া, বিশুদ্ধ পানীয় জল।
প্রতি বছরই NYCE কম্পিউটার অ্যান্ড অ্যাবাকাস একাডেমির পক্ষ থেকে ডিসেম্বর মাসের শেষ সপ্তাহে আমরা একটা ম্যাথামেটিক্স কম্পিটিশানের আয়োজন করি। আজকে সেই কম্পিটিশানের রেজাল্ট আউট ছিল। সেখানে আমরা মার্কশিট, সার্টিফিকেট, তার সাথে মেডেল, ট্রফি দিয়ে আমরা ছাত্রছাত্রীদের সংবর্ধিত করলাম। প্রায় ষোলোশো ছাত্রছাত্রী এই পরীক্ষায় অংশগ্রহণ করেছিল। তার মধ্যে প্রায় চারশোর কাছাকাছি ছাত্রছাত্রী অ্যাভাব সিক্সটি পার্সেন্ট মার্কস পেয়েছে। তাদের হাতে আজকে আমরা পুরস্কার প্রদান করলাম বগুলা NYCE কম্পিউটার অ্যান্ড অ্যাবাকাস একাডেমির। আজকের এই অনুষ্ঠানে আমাদের একদা অঞ্চলের হাঁসখালি ব্লকের বেশিরভাগ স্কুল থেকে আমাদের স্যার এবং ম্যাডামরা উপস্থিত ছিলেন। বেশিরভাগ প্রাথমিক এবং উচ্চ প্রাথমিক স্কুলের স্যারেরা উপস্থিত ছিলেন। তার সাথে সাথে আমরা প্রত্যেকে রয়েছি। আমরা প্রত্যেকে মিলে সকলে মিলে প্রতি বছরই NYCE ম্যাথামেটিক্স কম্পিটিশনের জন্য সারা বছর হাঁসখালি ব্লকের ছাত্রছাত্রীরা অপেক্ষা করে থাকে এবং তারা তাদের মেধা অনুসন্ধানে পরীক্ষায় অংশগ্রহণ করে। এবং আমরা দেখেছি যে এর ফলে ছাত্রছাত্রীদের অঙ্কের প্রতি ভীতি দূর হচ্ছে, দুর্বলতা কেটে যাচ্ছে এবং তারা এর প্রতি আরও পড়াশোনার প্রতি আগ্রহের পরিমাণ আরও বাড়ছে। এই মঞ্চ থেকে তারা পার্টিসিপেট করছে, এখান থেকে পুরস্কার নিচ্ছে, সার্টিফিকেট নিচ্ছে, তার ফলে এর ফলে উৎসাহ বাড়ছে এবং তাদের সামগ্রিক উন্নতিতে সাহায্য হচ্ছে। চারশো ছাত্রছাত্রীর হাতে আমরা এই সম্মান তুলে দিলাম। ক্লাস ওয়ান থেকে ক্লাস এইট পর্যন্ত বিভিন্ন শ্রেণীতে যারা পড়ছে তাদের মধ্যে যারা ষাট শতাংশের ওপরে মার্কস পেয়েছে প্রত্যেকের হাতেই আমরা এই সম্মান প্রদর্শন করলাম। অনুষ্ঠানটা সবসময় সাড়া ফেলে দেয়, কারণ ছাত্রছাত্রীরা ডিসেম্বর মাসের শেষ দিকে যখন বিভিন্ন প্রাথমিক বিদ্যালয়ে পরীক্ষা শেষ হয়ে যায়, তাদের মাথায় এটাই থাকে যে বগুলা NYCE কম্পিউটার অ্যান্ড অ্যাবাকাস একাডেমির পক্ষ থেকে অনুষ্ঠিত হওয়া ম্যাথামেটিক্স কম্পিটিশনে আমরা অংশগ্রহণ করব এবং তার মাধ্যমে আমরা যাচাই করে নেব যে ছাত্রছাত্রীর মধ্যে আমরা কতটা এগিয়ে বা পিছিয়ে রয়েছি। এবছরও তার অন্যথা হয়নি। অনেক ছাত্রছাত্রী পরীক্ষায় অংশগ্রহণ করেছে এবং তারা রেজাল্টও খুব ভালো করেছে। আজকে এই ষোলোশোর মধ্যে থেকে প্রায় চারশো ছাত্রছাত্রীরা ষাট শতাংশের উপরে মার্কস পেয়েছে, তাদের হাতে আমরা সম্মাননা প্রদর্শন করলাম।
দেখুন, আমাদের বগুলা NYCE কম্পিউটার এবং অ্যাবাকাস একাডেমিতে বিভিন্ন ধরনের computer course, abacus course, spoken English course সবসময় করানো হয়। এখানে যে সমস্ত ছাত্রছাত্রীরা ভর্তি হতে আগ্রহী থাকবে তাদের জন্য একটা বিশেষ স্কলারশিপ থাকবে। আজকে যারা ষাট শতাংশের উপরে মার্কস পেলো তাদের ভর্তি সহ সমস্ত দিক থেকে একটা ছাড় থাকবে। আমরা চাইছি সামগ্রিকভাবে কম্পিউটার এবং স্পোকেন ইংলিশের মাধ্যমে তাদের মান উন্নয়ন করুক এবং অ্যাবাকাসের মাধ্যমে প্রাথমিক স্তরের যে বাচ্চারা রয়েছে তারা যাতে আরও ভালো রেজাল্ট করতে পারে, অঙ্কের প্রতি ভীতি এবং দুর্বলতা যাতে তাদের কাটানো সম্ভব হয় এবং তারা আরও এগিয়ে যেতে পারে। প্রতি বছরই দীর্ঘ পাঁচ বছর থেকে আমাদের এইভাবে চলছে। প্রতি বছরই ডিসেম্বরের শেষে আমাদের এই কম্পিটিশানটি থাকে এবং জানুয়ারির প্রথম সপ্তাহে তার রেজাল্ট এবং সম্মান প্রদর্শন আমরা করে থাকি। এর মধ্যে উৎসব একদম চোখে পড়ার মতো থাকে। যারা এই মঞ্চ থেকে প্রাইজ পাচ্ছে তাদের মধ্যে আরও উৎসাহ উদ্দীপনা বাড়ছে এবং যারা পাচ্ছে না, পিছিয়ে পড়ছে, তাদের মধ্যেও আগামীতে এই জায়গাটা তাদের অ্যাচিভ করতে হবে, এই উৎসাহ নিয়ে তারা আরও এগিয়ে যাওয়ার মানসিকতা তৈরি হয়। তারা আগামী দিনে এই আরও উদ্যোগ বাড়ছে। আগামীতে কৃষ্ণগঞ্জ ব্লকে আমাদের এই ধরনের একটি প্রতিযোগিতা রয়েছে আগামী উনিশে জানুয়ারি দু হাজার পঁচিশ। সেখানে কৃষ্ণগঞ্জ অনিল স্মৃতি স্কুলে এই পরীক্ষার সিট আমরা ফেলা হচ্ছে। সেখানেও প্রায় এক হাজারের উপরে বাচ্চারা এই পরীক্ষায় অংশগ্রহণ করবে।
বলো প্রথম থেকে।
আমি এই পরীক্ষায় অংশগ্রহণ করে খুবই লাভবান হয়েছি এবং আমার খুব ভালো লাগছে। হ্যাঁ, এই পড়াশোনা ছাড়া আমার অঙ্ক অঙ্ক ছাড়া ড্রয়িং করতে ভালো লাগে, তাছাড়া খেলতে ভালো লাগে। এইটা আমাকে ম্যাম খুবই সহজ পদ্ধতিতে শিখিয়ে দিয়েছে। আমাকে ম্যাম শিখিয়েছে এটা হচ্ছে ফিঙ্গারের মাধ্যমে, এটা হচ্ছে ওয়ান, এটা টু, এটা থ্রি, এটা ফোর, এটা ফাইভ, এটা সিক্স, এটা সেভেন, এটা এইট, এটা নাইন, এটা ten, twenty, thirty, forty, fifty, sixty, seventy, eighty, ninety. স্যারকে আমি খুবই thank you বলতে চাই এবং স্যারকে আমি বললাম thank you. হ্যাঁ, কৌতুকনগর তারাবতী জিএসএফ প্রাইমারি স্কুল।
মা মনসা বিল্ডার্স, এমএমবি ডিস্ট্রিবিউটর, নদিয়া জেলার সব থেকে বড় বিল্ডার্স মা মনসা বিল্ডার্স, রড ও সিমেন্টের পাইকারি ও খুচরো বিক্রেতা। আমাদের ঠিকানা পদ্মবিলা ঠাকুরবাড়ি, চাকদা, নদিয়া।
থেকে বড় English medium school J R S public school প্রায় পঁয়ত্রিশ বিঘা জমির ওপর গড়ে উঠেছে বিশাল ক্যাম্পাস। নার্সারি থেকে শুরু করে উচ্চ মাধ্যমিক, I T I college, law college, B Ed college ভর্তি চলছে জেআরএস পাবলিক।
আপনি কোথায় ইনভেস্ট করবেন, কেন করবেন বুঝতে পারছেন না তো? সঠিক গাইডলাইন পেতে আজই আসুন নদিয়ার চাকদাতে নিবেদিতা প্রাইভেট লিমিটেডে। Nivedita private limited, marketing and distribution service.
Balcony বা সিঁড়ির রেলিং, মডিউলার কিচেন বা ড্রয়িং রুম, এক কথায় আপনার স্বপ্নের বাড়িকে করে তুলুন আরো সুন্দর। Chakdah ply centre, gorgeous look বা কোয়ালিটি সবেতেই number one. Chakdah ply centre, Chakdah ply centre, K B M Chakdah, Nadia.
হোমওয়ার্কটা করেছো?
হ্যাঁ স্যার।
এ বাবা, ভুল করেছো কেন?
চোখে কেমন ঝাপসা দেখছি, লিখতে আর পড়তে খুব সমস্যা হচ্ছে।
চাকদার মডার্ন অপটিক্স থেকে ভালো চোখের ডাক্তার দেখিয়ে নাও।
প্রতিদিন প্রকৃত চোখের ডাক্তার ও দৃষ্টি বিশেষজ্ঞ মডার্ন অপটিক্স চাকদহে।
Chakdah aluminium centre, ply, কাঁচ, laminates, kitchen fittings, door lock, window ও অ্যালুমিনিয়ামের খুচরো ও পাইকারি বিক্রেতা চাকদা অ্যালুমিনিয়াম সেন্টার, পূর্বলালপুর, পঞ্চাশ নম্বর রেলগেটের পাশে, চাকদা, নদিয়া।
ভাবছেন থ্রি স্টার ক্যাটাগরিতে কাটাবেন? রুম রেন্ট মাত্র পনেরোশো টাকা থেকে স্টার, খাওয়া দাওয়া রিজনেবল প্রাইস।
নদিয়ার একমাত্র three star category hotel N B Sonar Bangla hotel, Kalyani এইমসের ঠিক উল্টো দিকে, কল্যাণী, নদিয়া।